জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের অবচেতন মনে সেনাবাহিনীকে রাজনৈতিক সালিসের ক্ষমতা দিয়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, অথচ bnp ঐতিহাসিকভাবে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের ভুক্তভোগী একটা দল। তিনি বলেন, আমরা এখনও ওয়ান ইলেভেনের ইতিহাস ভুলে যাইনি, এখনও তারেক রহমানের নির্যাতনের ঘটনা আমাদের স্মরণ করেছে। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে আমরা প্রয়োজন হলে সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, কিন্তু গণতান্ত্রিক অধিকার এবং সুষ্ঠু ক্ষমতা হস্তান্তরের আকাঙ্ক্ষা থেকে চব্বিশের অভ্যুত্থান ঘটেছে, সেখানে রাজনৈতিক হস্তক্ষেপকে আমরা মেনে নেব না। এছাড়া রাজনৈতিক সালিসের সুযোগ দিয়ে আরেকটি ওয়ান ইলেভেনের পথ কেউ প্রশস্ত করছে কিনা তা নিয়েও সতর্ক হওয়া প্রয়োজন বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। পাশাপাশি অভ্যুত্থানের নেতৃত্বে থাকা এবং অন্তর্বর্তী সরকারের অংশ হওয়া দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া স্বাভাবিক নয় উল্লেখ করে হাসনাত বলেন, এনসিপিকে নির্বাচন বিরোধী আখ্যা দিয়ে সচেতনভাবে এক ধরনের কলঙ্ক দেওয়ার চেষ্টা চলছে। এমনকি ছাত্র উপদেষ্টারা দীর্ঘ সময়ে ক্ষমতায় থাকতে চায় এমন গুজব ছড়িয়ে নেতিবাচক মনোভাব তৈরি করে নানান কার্যক্রম ও চলমান বলে মন্তব্য করেন তিনি। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.